হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করছি তোমরা লেগা, তো শেয়ার করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে গা। আজকে পনেরোই আগস্ট, পনেরোই আগস্টে আমরা এসএইচজি আর ভিও দিদিরা মিল্লাসিরা একটা ছোট্ট মতো করে রেলি বাইর করা হয়েছে আজকের দিনে। আর পতাকা উত্তোলন তো করা হয়েছে অবশ্যই, আর ছোটো বাচ্চারা লিয়া খেলাধুলা হয়েছে, তো তারা প্রাইজ বিতরণ করা হয়েছে, প্রতিযোগিতা হয়েছে ছোট্ট করে। তো এটারই একটা পার্ট আমি ভিডিও করে রাখছি, আর যাতে তোমরা লগে শেয়ার করতে পারি। আর তোমরা প্লিজ ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আর তোমরাও চেষ্টা করো যে যারা করো তো ভালোই, আর যারা এমন করো না ভাবতাছো তারা কিন্তু অবশ্যই করতে পারো ছোট্ট মতো করে এমন রেলি বা ছোটো ছোটো বাচ্চারা লিয়ে প্রোগ্রাম। এমন এসএইচজি দিদিরা কিন্তু অনেক রকমের সামাজিক কাজের মধ্যে নিজেরা ইনভলভ করতে পারো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা ভিউর এদিকে খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে গ্রামীণ সংগঠন আছে, এই গ্রামীণ সংগঠনের দিদিরা, আর এদিকে অঙ্গনওয়াড়ির মধ্যে অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা লয়ে সেরে একটা রেলি। তো এদিকে সিএসপি দিদিরাও কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করানোর লেগে হেল্প করছে সিএসপি দিদিরা। আর ভিও দিদিরা আইসে, তারা ইনভাইট করা হয়েছে, ভিও দিদিরা আইসেরা পতাকা উত্তোলন করা হয়েছে। আর সিএলএফ এর দিদি যারা আছে সিএলএফ এর, তারা কিন্তু সিএলএফ এ গেছে গা। আর ভিউজ যারা আছে তারাই কিন্তু সিএসপি দিদিরার লগে মিল্লা সেরা এই রেলিটা বা এই প্রোগ্রামটা পুরাটাই তারা অংশগ্রহণ করছে বা তারা আয়োজন করতে সাহায্য করছে, দিদিরার লগে আইসে, আইসেরা তোমার সমস্ত কিছু দেখাশোনা করছে কিভাবে কি করলে সুন্দর হইব। তো ছোট্ট মতো করে একটা রেলিও বাইর করছে, প্রত্যেক বছরই এটা করা হয়, রেলিটাও করা হয়। আর খেলাধুলার আয়োজনটা এইবারই করা হয়েছে, রেলি কিন্তু প্রত্যেকবারই করা হয়। তো চলো আজকের মতো এতটুকু। সবাই ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আর এভাবে তোমরাও বাইর করতে পারো সামনের দিকে যদি আরও এমন প্রোগ্রাম, তো পনেরোই আগস্ট তো আইবই, তো তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারি এমন কিছু সামাজিক কাজের মধ্যে তোমরা এমন করতে পারো। তো।